প্রথমে কি প্রবলেম নিয়ে আসা হয়েছিল?
এই ধরো মুখে একটু দাগ হয়েছিল শ্যাওলার মতন, সেটার জন্য এসেছিল।
মুখে কালো কালো দাগ ছিল,
হ্যাঁ, কালো দাগ ছিল।
ব্ল্যাক মার্ক অন চিক্স। কোন জায়গায় কোন জায়গায় ছিল?
হুম। এই স্কিনের মধ্যে, মুখের যে গালের মধ্যে।
গালে ছিল। তো এখন তো দাগ দেখতে পাচ্ছি না।
আর দাগ দেখতে না, পেটের ধরো গ্যাসের প্রবলেমটা বলেছিল।
মেন প্রবলেম শুরুতে আসা হয়েছিল গালে কালো দাগ ছিল, এটাই মেন সমস্যা তো।
হুম হুম।
গ্যাসের সমস্যা তার সঙ্গে একটু আধটু ছিল, এটাই আমি আসছি ওই জায়গাতে।
এখনও একটু মানে আছে, অতটা ইয়ে হয়নি। হুম
তাহলে মেন সমস্যা গালে দাগ ছিল, তার সঙ্গে পেটের সমস্যা ছিল।
হুম হুম।
তো গালে দাগ একদম নেই।
একদম নেই এখন, একটুকু নিচের পায়ের যে নিচে বললাম দাগটা, ওটা, হ্যাঁ, ওইটাও ক্লিয়ার হচ্ছে।
আসছি আমি এটাতে। আমি আবার জিজ্ঞাসা করছি, শুরুতে যখন আসা হয়েছিল কি প্রবলেম ছিল? শুরুতে ছিল কি ওই দাগটা?
না না, তখন পরে একটু।
শুরুতে শুনুন, আমার কথা শুনুন, শুরুতে পায়ের দাগটা ছিল কি?
হুম। অল্প পর তখন ছোট ছিল একদম এটাতে, তারপরে হ্যাঁ, তারপর বাড়লা, তখন আপনাকে বললাম।
আচ্ছা, পায়ের দাগটা না, আমাকে বলা হয়নি শুরুতে পায়ের দাগটা, আমাকে বলা হয়নি।
না, শুরুতে বলা হয়।
আমি এখন জানতে চাইছি শুরুতে আমার কাছে যখন আসা হয়েছিল তখন গালের দাগ ছিল এবং পেটের সমস্যা ছিল, এটা নিয়ে আসা হয়েছিল।
হুম। হ্যাঁ, এই দুটোই বলা হয়েছিল।
তো as per symptom similarity, as per constitution, as per totality, I had prescribed for this case brimstone 0/10 single dose. পেশেন্টের কিন্তু এই দাগ কিন্তু এখন নেই। This is a follow up case. আর পেটের সমস্যাটা জেনে নেবো, পেটের সমস্যাটা কেমন?
পেটে একটু করে খাবার এখন কন্ট্রোল করে দিয়েছি খাবারটা।
হুম হুম
রাত্রে এই দুটি ভাত আর দুটি রুটি।
হুম
গ্যাসের ইয়েটা অল্প মোটামুটি নর্মাল আছে, তবুও একটু করে খালি পেটে।
খাবারটা কন্ট্রোল তো করতেই হবে, আমি বলেই দিয়েছি। তার সাথে সাথে অ্যালকোহলটা কমেছে, একদম বন্ধ আছে,
আর অ্যালকোহল একদম বন্ধই আছে। ওই তো খেলে সপ্তাহে হয়তো বাই চান্সের ব্যাপার, অল্প যদি না ভুলে বকতে বন্ধু সঙ্গে হলে।
সপ্তাহে একদিন হয়ে যায়।
হ্যাঁ, ওই এক তাও গ্যারেন্টি নাই কোনো যে সপ্তাহে শিওর আছে।
ওটা বন্ধ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে?
হুম হুম।
ওটা যতটা সম্ভব বন্ধ করার চেষ্টা করতে হবে, নাম্বার ওয়ান, ঠিক আছে?
বন্ধ করে দিয়েছি সেটা তো। হুম হুম।
আর পেটের সমস্যাটা তাহলে আগের থেকে ঠিক
আগের থেকে অনেকটা মানে নর্মাল আছে। আগে যে, হ্যাঁ হ্যাঁ, এখনও অল্প আছে গ্যাসের ইয়েটা।
জায়গাতে আছে, কিন্তু এখনও আছে, ঠিক আছে। পায়ের দাগটা দেখি একবার।
এই যে দাগটা দেখো কালো হলে তখন একটু সাদা দেখা যেত আমার, তখন ছোটো করে।
এই স্পটটা আমার কাছে কতদিন ধরে বলা হচ্ছে?
এটা মোটামুটি 1.5 মাস ধরে, হ্যাঁ, তিন।
1.5 মাস, 1.5-2 মাস প্রায় বলা হচ্ছে।
হুম।
তো এটার জন্য আমি কিছু ওষুধ দিইনি। 6 মাস আগে জুন মাসে ব্রিমস্টোন 0/1 একটা ডোজ দিয়েছিলাম, তারপর প্লাসিবো আমি দিয়ে যাচ্ছি। এটা কেমন আছে আগের থেকে?
এখন এটা কমছে।
এটাও কম আছে মনে হচ্ছে।
হুম
তাহলে এখনও ব্রিমস্টোন 0/1 সিঙ্গেল ডোজ কাজ করছে। যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক করে এবং যারা জুনিয়র প্র্যাকটিশনার এবং যারা সিনিয়র, তাদের সকলকে বলবো যে একটা সিঙ্গেল ডোজ অনেক সময় অনেক দিন কাজ করতে পারে।
হুম হুম।
Even it may be 50 millesimal potency, এমনকি 50 সহস্রতমিক যে শক্তি এলএম যে পোটেন্সি হয়, সেই পোটেন্সির একটা ডোজও বহুদিন কাজ করতে থাকে। এটা তার একটা অন্যতম প্রমাণ। আমি অনেক প্রমাণ পেয়েছি, তার মধ্যে এটা রেকর্ডিং করার একটা সুযোগ হলো কেসটা। তো আমি বলতে চাইছি, এই যে গালের কালো স্পট, এই ব্রিমস্টোন বা Sulphur 0/10 single dose কিন্তু এখনও পর্যন্ত কাজ করছে। ইভেন পরবর্তীকালে আমাকে যখন পায়ের দাগটা বলেছিল, যদিও পায়ের দাগটা আগের থেকেই ছিল, আমার কাছে যখন এসছে তখন থেকেই ছিল পায়ের দাগটা, কিন্তু আমাকে বলা হয়নি, আমাকে পরে ওটা বলা হয়েছিল। তো ওই একটা ডোজেই কিন্তু পায়ের দাগটাও এখনও পর্যন্ত কাজ হয়ে যাচ্ছে, পায়ের দাগটাও কিন্তু আস্তে আস্তে কম হচ্ছে, যেটা ভিটিলিগো স্পট। আরেকবার দেখি, লিউকোডার্মা যে ভিটিলিগো, লিউকোডার্মা বা ভিটিলিগোর যে এই স্পট, এই হোয়াইট প্যাচ বা হোয়াইট স্পট, এটা লাইটটা বন্ধ করলে বোঝা যাবে। এই যে ভিটিলিগোটা দেখা যাচ্ছে, এই ভিটিলিগোটাও কিন্তু আগের থেকে কম হয়েছে, তাই তো? সাদা দাগটা কম হয়েছে তো আগের থেকে?
ওই কম হয়েছে, যে কালো মিডিলে ধরো আর গ্যাপ নিচের আসছে।
আচ্ছা, অনেকটা কম হয়েছে।
হুম।
এই পায়েও একটা এখানে নিচের দিকে হালকা,
এটা এলবো তো হচ্ছে যেই ওই জিনিসটাই হয়েছে, তুমি যেটা না এটাই হালি মানে এটা কমপ্লিট হয়ে আছে, এটা উঠেছিল ফিরে ধরো ইয়া হয়ে গেল।
হ্যাঁ, তো এটা আগে ছিল, মানে একটু হয়েছিল, তারপর আবার কমছে কমছে।
হুম।
তো এই ধরনের কেসগুলোকে আমরা শেখার আছে এই বিষয়টা, যে একটা ডোজ কতদিন কাজ করে। কেউ বলে একটা ডোজ 10 দিন কাজ করে, কেউ বলে একটা ডোজ 1 মাস কাজ করে, কেউ বলে একটা ডোজ 6 মাস কাজ করে। But actually it depends on the case, it depends on the patient's individual. Patient হোমিওপ্যাথিতে প্রত্যেকটা পেশেন্টই আলাদা আলাদা হয়, ইন্ডিভিজুয়াল হয়। So individual to individual every case varies, প্রত্যেকটা কেস কিন্তু ডিফার করে যায়, ভ্যারি করে যায়। তো একটা পেশেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেম পোটেন্সির ওষুধ 10 দিন কাজ করতে পারে, সেই সেম পোটেন্সির ওষুধ হয়তো অন্যজনের ক্ষেত্রে 2 মাস কাজ করতে পারে, আবার কারো দিন একদিনও, কারো ক্ষেত্রে আবার একদিন বা দুদিনও কাজ হতে পারে। তো এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। মোট কথা আমি বলতে চাইছি যে আমাদের এটা দেখে শেখা উচিত যে আমরা বারবার বা বিভিন্ন পোটেন্সির ওষুধ রিপিটেড ডোজ ক্রনিক কেসে দেবো না, অ্যাভয়েড করার চেষ্টা করব। আমাদেরকে ওয়েট করা অভ্যাস করতে হবে, প্ল্যাসিবো দেওয়ার চেষ্টা করতে হবে, প্ল্যাসিবো দিয়ে পেশেন্টকে ঠিক করার চেষ্টা করতে হবে। সিঙ্গেল ডোজ অথবা 4-5টা ডোজ বা 10টা ডোজ দেওয়ার পর আমাদেরকে 1 মাস 2 মাস ওয়েট করতে হবে। এই কেসটার ক্ষেত্রে 6 মাস আগে একটা ডোজ দেওয়ার পরও কিন্তু এখনও পর্যন্ত মেডিসিন কাজ করে যাচ্ছে, প্ল্যাসিবো দিচ্ছি সাথে। আর মাঝে মধ্যে পয়জন নাট চলেছিল, মাঝে মধ্যে পেটের জন্য পয়জন নাট চলেছে, পেটটাও তার জন্য ভালো আছে পেশেন্টের। তো ওভারঅল পেশেন্ট ভালো আছে। আরেকবার শুনে নিই, তাহলে ওভারঅল আপনার কেমন লাগছে এখন?
এখন ঠিকই আছে সব দিক থেকে একদম।
সব দিক দিয়ে ঠিক লাগছে তো? এই গালের দাগটাতে কমে গেছে, খুশি তো গালের দাগটা কমাতে?
দাগটাও ইয়ে হয়ে গেছে, হ্যাঁ, পেটের ইয়াটাও ইয়া হয়েছে, আর নিচে যে দাগটা দেখালাম আপনাকে যে ওটাও অনেকটা দেখছি যে কাজ হচ্ছে আমার, মানে ইয়ে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে গালের দাগটা কমেছে এটাতে খুশি তো?
একদম একদম একদম।
একদম তো?
তো ওই যে বিষয়ে আসা সেটা তো একদম কমপ্লিট।
হ্যাঁ,
আর প্লাস গ্যাসের যে বলেছিলাম, গ্যাসটার ইয়াটাও নর্মাল হয়ে গেছে।
হুম হুম হুম।
আর আর কোনো এরকম নেই, মোটামুটি আমার ওষুধ যেই চলছে সেই ওষুধ মনে হচ্ছে আরও আমার কমপ্লিট হয়ে গেছে।
ওষুধটাও ঠিকঠাক খাওয়া হয়নি কিন্তু, এক দুদিন নয়, একটা 10 দিনের ওষুধ দিই।
ওই এক দুদিন মিস্টেক হয়ে আষাঢ়টা খাইছে, আমার অল্প অসুবিধা হয়েছে, এইটা হয়েছে মানে ডেটটা আমি অ্যাডজাস্ট করে খাই।
মানে ওষুধ গন্ডগোল এই 6 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে ওষুধ চলেছে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার ওষুধ দিয়েছি 6 মাসে।
হুম হুম আর এটা চলছে
আর এক মিনিট, 10 দিনের একবারে 10 দিনের ওষুধ দিই, একবারে আমি এরকম বড় বোতল, তার মানে হচ্ছে 10 দিনের ওষুধ।
ওই 15 এরকম।
আমি কথাটা বলিনি, 7 মাস হয়ে গেল বা 6 মাস হয়ে গেল, ওষুধ চলেছে মাত্র 7 বার।
হুম হুম
তা 10 দিনে যদি একটা ফাইল হয় তাহলে 6 মাসে কতগুলো ফাইল হতো?
হুম হুম
তার মানে হচ্ছে ওষুধও ঠিকঠাক খাওয়া হয়নি। ঠিক আছে, দরকার নেই ওষুধ ঠিকঠাক খাওয়ার, কারণ কি ব্রিমস্টোন তো কাজ করেই যাচ্ছে, এটা তার প্রমাণ যে ওষুধ ঠিকঠাক খায়নি, 7 বার মাত্র ওষুধ নিয়ে গেছে। যেক্ষেত্রে আমি 10 দিনের ওষুধ দিই, তার মানে এক মাসে 3 বার হওয়ার কথা, তাহলে 7 মাসে ওষুধ হওয়ার কথা 21 বার হিসেব মতন, সেই জায়গাতে মাত্র 7 বার ওষুধ গেছে।
হুম হুম।
তার মানে কি ব্রিমস্টোন 0/10 ওটা তো কাজ করছে সিঙ্গেল ডোজে, তাই জন্যে এটা খুব যায় আসে না একটা। Thank you. আশা করি এখান থেকে শিক্ষণীয় কিছু পাওয়া যাবে বা শেখার কিছু আছে। জুনিয়র সিনিয়র সবারদের ক্ষেত্রে ডোজ সম্বন্ধে স্পেশালি আমাদের এখানে জানার আছে যে একটা সিঙ্গেল ডোজ 0/10 Sulphur এতদিন ধরে কাজ করছে। Okay, thank you.